আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু বর্তমান যে আইন উপদেষ্টা অর্থাৎ আসিফ নজরুল, তার বিপক্ষে একটি 46 মিনিটের ভিডিও বানিয়েছে, অর্থাৎ সে যে ভারতের এজেন্ট এরকম একটি ভিডিও কিন্তু তার চ্যানেলে প্রকাশ করেছে। সো এইটার প্রতিবাদে আমাদের যে বর্তমান ক্রীড়া উপদেষ্টা asif mahmud, যাই হোক, সে সাংবাদিক ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে কি বলেছে সেটি আমরা দেখে আসি। সে কিন্তু লিখেছে, যাকে রয়ের এজেন্ট বলছেন, গত 2019 সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছে আমরা, অর্থাৎ সে কিন্তু পাশে পেয়েছে এরকম বলেছে। এনআরসি সিএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা ক্যাম্পাসের 15 থেকে 20টা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। সমালোচনার কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অর্থাৎ সাংবাদিক ইলিয়াস কিন্তু আসিফ নজরুলকে ভারতের এজেন্ট বলেছে, যার ফলে কিন্তু সে তাকে এরকম বলছে। যাই হোক, অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলনের পরিচালিত ছিল, যে আন্দোলনের পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। অর্থাৎ বুঝেছে আমাদের যে আন্দোলনে অবশ্যই সাংবাদিক ইলিয়াস বা যারা বাইরে থেকে বিভিন্ন পোস্ট করে ভিডিও দিয়ে অবশ্যই পাশে ছিল, এরকম বোঝানো হয়েছে। আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে, এতটুকুই আহ্বান থাকবে। সো এই পোস্টটি পড়ে আপনারা কি বুঝেছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আসলে আপনাদের মতামত কি? আমি কোনো মন্তব্য করতে চাই না, আমি জাস্ট পোস্টটি শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন। এরকম নতুন নতুন আপডেট নিউজ পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।